নমস্কার বন্ধুরা, আজকে আমরা নার্ভের সমস্যা নিয়ে আলোচনা করব আর এমন কিছু খাবারের কথা আপনাদের বলবো যেটা আপনারা অবশ্যই যদি খেতে পারেন তাহলে বিনা চিকিৎসায় আপনারা অবশ্যই খাদ্য খাবারের মধ্যে দিয়ে এই নার্ভের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনারা দেখছেন HEALTH BD1। তো আজকের ভিডিওয় আমরা এটাই আপনাদের জানাবো যে নার্ভের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, কিন্তু কিভাবে, সেটা ওষুধ না খেয়েই। আমাদের শরীরের প্রত্যেকটা অংশেই কিন্তু নার্ভ ছড়িয়ে আছে, নার্ভের নেটওয়ার্ক কাজ করছে। এই নেটওয়ার্কের মাধ্যমেই দেহের প্রত্যেকটা প্রান্ত থেকে একটা সংকেত মস্তিষ্কে পৌঁছে যায়। অনেকে হয়তো এগুলো জানেন। আবার এই স্নায়ুর এই জটিল নেটওয়ার্কের মধ্যে দিয়েই ব্রেনও দরকারি সব সংকেত শরীরের বিভিন্ন কোণে পাঠিয়ে দেয়। তাই নার্ভের সুস্থ থাকাটা ভীষণ জরুরি। তবে খারাপ খবর হচ্ছে আজকালকার এই ভুলে ভরা ডায়েট, লাইফস্টাইল যে মিলিত আঁতাত, এটাই নার্ভের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে দিচ্ছে। আর এর ফলেই স্নায়ুর ব্যথা, জ্বালা, যন্ত্রণার মতো যে সমস্যা, এগুলোই কিন্তু বহু মানুষ আক্রান্ত হয়ে যাচ্ছেন। সুতরাং সুস্থ থাকতে চাইলে নার্ভের সুস্থতার দিকে আপনাকে নজর দিতেই হবে। যদিও এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা সহজ সরল পথ রয়েছে, তাই অবশ্যই ডায়েট মেনটেন করতে হবে, নাহলে কিছু নার্ভ ড্যামেজের মতো সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। তাই তড়িঘড়ি অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এলাম। ডায়েটটা ঠিক করার চেষ্টা করুন, আপনি আপনার ড্যামেজ নার্ভকেও অবশ্যই সুন্দর করে তুলতে পারবেন। এখন সেই খাবারগুলোর কথাই বলবো যেগুলো আপনি খেলে আপনার প্রত্যেক দিনের খাদ্য খাবারের রুটিনে যদি রাখতে পারেন তাহলে আপনার ড্যামেজ নার্ভ অবশ্যই স্ট্রং হয়ে যাবে। কী খাবেন? রোজ পাতে ফলটা অবশ্যই রাখতে হবে। কম বেশি যে কোনো ফল আপনার অবশ্যই খেতে হবে, কারণ এই ফল আপনাকে আপনার শরীরের নার্ভকে সুস্থ রাখবে। কারণ অবশ্যই যে কোনো ফল আপনার শরীরের নার্ভকে সুন্দর করে দিতে পারে। তার মধ্যে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আছে, বেরি জাতীয় ফল, যেমন অবশ্যই ব্ল্যাকবেরি, ক্যানবেরি, চেরি ফল, এগুলো আপনাকে খেতে হবে, নার্ভ ভালো থাকবে। এই ধরনের ফল যদি খান তাহলে আপনার নার্ভের স্বাস্থ্য যথেষ্ট স্ট্রং হয়ে যাবে। বিশেষ করে তাজা সবজি আপনাকে খেতে হবে। তাজা শাক সবজি, এটা হচ্ছে পুষ্টির ভাণ্ডার। আর এই সকল খাবার যদি খান, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজের ভাণ্ডার আছে, ফলে একাধিক শারীরিক সমস্যা দূর করার কাজে অবশ্যই এটা প্রয়োজন। গবেষণায় দেখা গেছে ব্রকলি, পালং বা আরও অন্যান্য যে শাকগুলো রয়েছে, এই শাকগুলো আপনাদের ক্ষেত্রে যে ড্যামেজ নার্ভ সেখান থেকে রক্ষা করে। তাই নিয়মিত এই ধরনের শাক সবজি পাতে রাখার চেষ্টা করুন, এতেই দেখবেন নার্ভ সুস্থ হয়ে যাবে, ব্যথা জ্বালা যন্ত্রণা সব কমে যাবে অল্প দিনের মধ্যেই। এছাড়াও অবশ্যই আপনারা বাদামটা খাওয়ার চেষ্টা করবেন। নার্ভকে সুস্থ রাখতে হলে বাদাম নিয়মিত খাবেন, এটা অত্যন্ত জরুরি, কারণ বাদাম হচ্ছে ভিটামিন যে বি এর ভাণ্ডার, আর এই ভিটামিন কিন্তু নার্ভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিয়মিত বাদাম খাবেন, নার্ভের জ্বালা যন্ত্রণা থেকে সহজেই মুক্তি পাবেন। যারা নার্ভের বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা অবশ্যই প্রত্যেক দিন এক মুঠো বাদাম খান। আমন্ড খাবেন, ওয়ালনাট খাবেন, পিস্তা জাতীয় বাদাম খাবেন, এগুলো খেলে খুব উপকার পাবেন। এছাড়াও নার্ভের বন্ধু হচ্ছে ওমেগা-3। দেহের এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড হচ্ছে ওমেগা-3। এই ফ্যাটি অ্যাসিড শরীরের একাধিক কাজের সাথে যুক্ত, এমনকি নার্ভকে সুস্থ সবল রাখার কাজেও এর জুড়ি মেলা ভার। তাই নিয়মিত ওমেগা-3 যুক্ত খাবার খান, যেমন মাছ, আমন্ড, চিয়া বীজ, এগুলো পাতে রাখার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে ড্যামেজ নার্ভ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আজকের ভিডিও আপনাদের জানালাম বেশ কিছু উপায়, অবশ্যই বেশ কিছু খাবারের কথা বললাম, যেগুলো আপনি যদি আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে পারেন, নিয়মিত সেবন করতে পারেন, তাহলে আপনার যে শরীরের ড্যামেজ নার্ভ আপনি সেখান থেকে মুক্তি পাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।